এটা কাছের থেকে দেখাইতে হবো। এটা এটাও একটা প্রজেক্টর। আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেন। এটা হলো মোবাইল প্রজেক্টর, মোবাইল নাকি এটা একটা প্রজেক্টর, এই দেখেন মিনি প্রজেক্টর, পাঁচ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ থাকে এক চার্জে। এটা ছোট্ট প্রজেক্টর বলে সবাই চিনে। এই দেখেন ডিভাইসটা এদিকে দেখা দাও, আমি যে আমার লাইটের ভিত্তি আমি চালাই দেখালাম, ছোট্ট প্রজেক্টর বড় প্রজেক্টরের মতো আলো, ঠিক আছে। এটা রিচার্জেবল, এই আসুস কোম্পানির, এটা আসুস কোম্পানির। এটা যারা নেবেন আমাদের কাছে নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা। আপনি পকেটে করে নিয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জেলায়। এইচডিএমআই পোর্ট, পেনড্রাইভ পোর্ট, তারপরে নিচে ম্যানুয়াল পোর্ট, সব পোর্টই আছে। এটা আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করতে পারবেন। ছোট্ট একটা প্রজেক্টর রিচার্জেবল, এটা নিতে পারবেন মাত্র আজকের ভিডিওতে সতেরো হাজার টাকা। এই যে আরও মাল আছে, এগুলো হলো অক্টোমা, এগুলো চার্জার সহ আসছে, চার্জারও দিয়ে দিব, চার্জার সহ এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। কিন্তু একটা প্রজেক্টর, মোবাইল পাবেন না কিন্তু, হ্যাঁ এটা সনি একটা প্রজেক্টর। সুইচ কোথায়? স্টার্ট অফ, এটা এই দেখা দাও, এই দেখা দাও, এই যে সনি একটা প্রজেক্টর দেখেন, সনি সেল করে দিচ্ছি। তো এটাও একদম ক্লিয়ার, খুবই সুন্দর, এটা আপনার স্পষ্ট চালাতে পারবেন, অনেক আলো। তো এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এগারো হাজার টাকায়। পকেট প্রজেক্টর মাত্র এগারো হাজার টাকায়, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা ব্যবহার করতে পারবেন, এইচডিএমআই ব্যবহার করতে পারবেন, output, V G A port, live port, live সরাসরি লাইভ চলে। এটা মডেলটা যদি বলি ওয়ান সেভেন ফাইভ ওয়ান, আমাদের কাছে নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা। এটা ল্যাপটপের মতো স্লিম প্রজেক্টর, কিন্তু একদম পাতলা, প্যাকেট কন্ডিশন আছে। আরও আছে, খোলাও আছে, খোলাগুলো হয়তো দাম আরো কমবে। এই জন্য আমি স্টিকার বানিয়ে রাখছি। বারবার কিন্তু আপনারা বলেন ঠিকানা কোন জায়গায়, ঠিকানা কোন জায়গায়, আর বলবো না, ভিডিও লম্বা করবো না, আপনাদের ঠিকানা দেখে নেন। ল্যাপটপ, ও এটা প্রজেক্টর, এটা হলো D L P Casio projector, D L P Casio জাপানি প্রজেক্টর। এটা লেন্সটা, এই যে লেন্স, এটা মডেলটা যদি বলি, এই যে X J S B one, X J X B one. আমার কিন্তু মাল অনেক বেশি আছে, তার জন্য কিন্তু রেট আমি কমাই দিচ্ছি। এটা আমি কিন্তু প্রথমে দিচ্ছি বিশ হাজার, তারপর দিচ্ছি কত আঠারো হাজার। তো আজকের ভিডিওতে দিচ্ছি যারা নেবেন মাত্র পনেরো হাজার। এটা একদম নতুন কন্ডিশন, সাথে ব্যাগ আমার কাছে চাই নেবেন। পনেরো হাজার টাকা হলে কেসিও প্রজেক্টরটা আপনি নিতে পারবেন, ল্যাপটপের মতো পাতলা। আপনি এই যে এটা, এটার মতো দেখেন একই মাল, এই যে স্লিম ইপসন আর কেসিও কাছাকাছি পাতলা মাল। এই মালগুলো যারা নেবেন মাত্র পনেরো হাজার, আজকের ভিডিওতে পনেরো হাজার। যারা কুরিয়ান সার্ভিসে নেবেন এক হাজার বিশ টাকা বুকিং দিবেন, আপনার ঠিকানা আমরা মাল পৌঁছে দিব আমাদের কুরিয়ান সার্ভিসের মাধ্যমে, শুধু এক হাজার বিশ টাকা বুকিং দেবেন। তো এটা, এটাও কেসিও, এটার দামও পনেরো হাজার টাকা কেসিও। এটা কি বালিশ, কিসের বালিশ হয়েছে।